বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যদি আপনি এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার যদি একটি বৈধ Ration Card রয়েছে এবং সেই রেশন কার্ডে আপনি ফ্রিতে মাল পাচ্ছেন, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ বড় খুশির চমক আজকের এই ভিডিওতে। এবং জানিয়ে রাখি, যে সমস্ত গ্রাহকরা রেশন পাচ্ছেন তাদের জন্য রয়েছে একটি দুঃখ সংবাদ, কারণ আজকের ভিডিওতে রয়েছে বহু Ration Card এবার কিন্তু বন্ধ হতে চলেছে। লক্ষ লক্ষ Ration Card কিন্তু বন্ধ হতে চলেছে। কেন বন্ধ হতে চলেছে এবং কি করলে Ration Card বন্ধ হবে না, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বিশেষ করে জানিয়ে রাখি, এবার ডিলার ভাইরা, পশ্চিমবঙ্গের ডিলার ভাইরা একটু সাবধান হয়ে যান, কারণ তাদের জন্য একটু দুঃখ সংবাদ রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিও শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা পুরোটাই বুঝে যাবেন কি কারণে আপনাদের কপাল পুড়তে চলেছে। এবার আপনারা কিন্তু সাবধান হয়ে যান, আপনাদের বিপদ আসছে। এবং সাধারণ মানুষ কি করলে আপনাদের কার্ডটি সচল থাকবে এবং যেনাদের সচল রয়েছে কি করলে আর ডিঅ্যাক্টিভ হবে না, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। চলুন আমরা এক এক করে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে Ration Card নিয়ে নতুন করা নির্দেশ, এই কাজটি না করলে বন্ধ হয়ে যাবে Ration Card. তারপরে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে ভারতবর্ষে অধিকাংশ মানুষজন বর্তমান ফ্রিতে রেশন পাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে ভারতের জনসংখ্যার একটি বিশাল অংশ এখনও প্রতিদিন পর্যাপ্ত খাবার পায় না। তাই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিতভাবে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট এর আওতায় পরিচালিত ফ্রিতে রেশন ব্যবস্থা দরিদ্র পরিবারের জন্য অন্যতম প্রধান ভরসা। এই প্রকল্পের মাধ্যমে দেশ জুড়ে লক্ষ লক্ষ পরিবার প্রতি মাসে খুব কম দামে চাল, গম, আটা, চিনি ইত্যাদি পেয়ে থাকে। পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানে ফ্রিতে চাল ও আটা দেওয়া হয়ে থাকে। তবে সম্প্রতি কেন্দ্র সরকার একটি গুরুত্বপূর্ণ নতুন নির্দেশিকা জারি করেছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে একটি নির্দেশিকা জারি করেছে। সেই জারি যদি আপনারা না মানেন তাহলে আপনার Ration Card পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তারপরে লেখা আছে দেখুন, আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটি না করে থাকেন তাহলে আপনার Ration Card বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি আর ভবিষ্যতে রেশন নাও পেতে পারেন। আপনি যদি আপনার Ration Card চালু রাখতে চান এবং আপনার Ration Card বন্ধ না করতে চান তাহলে অবশ্যই আপনাকে করতে হবে এই বিশেষ এই কাজ। তাহলে কি করতে হবে এবং কিভাবে করতে হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তারপরে লেখা আছে দেখুন, সরকারের বক্তব্য বর্তমানে অনেক ভুয়ো Ration Card বানিয়ে তার মাধ্যমে রেশন তুলছে। তাই এই ভুয়ো Ration Card বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। ফলে আপনার Ration Card যদি অরিজিনাল এবং সরকারের এই নির্দেশিকা মেনে তাহলে আপনার Ration Card বন্ধ হয়ে যেতে পারে। বহু বছর ধরে অভিযোগ আসছে যে অনেক ব্যক্তি একাধিক Ration Card ব্যবহার করছেন, যা অন্যের নামে থাকা Ration Card দিয়ে অনৈতিকভাবে রেশন নিচ্ছেন। এর ফলে রাজ্য এবং কেন্দ্র সরকারের অর্থনৈতিকভাবে ঘাটতি হচ্ছে এবং এর সুবিধা উপভোগ করছে কিছু অসাধু ব্যক্তি। এর ফলে প্রকৃত দারিদ্ররা বঞ্চিত হচ্ছেন। তাই বায়োমেট্রিক ভিত্তিক আধার ভেরিফিকেশনে বাধ্যতামূলক করে সরকার চাইছে রেশন বিতরণ প্রক্রিয়া স্বচ্ছতা আনতে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি করতে হবে, আরও বিস্তারিত নিচে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে লেখা আছে দেখুন, নতুন নিয়ম অনুযায়ী যারা এই eKyc করবেন না তাদের Ration Card অটোমেটিকভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। তাই আপনি যদি এখনও eKyc না করে থাকেন তাহলে তাড়াতাড়ি করিয়ে নেন, তা না হলে আপনার Ration Card বন্ধ হয়ে যেতে পারে। এর মানে আপনার Ration Card একবার বন্ধ হয়ে গেলে আর সরকার প্রদত্ত সস্তা খাদ্য সামগ্রী পাবেন না। শুধু তাই নয়, একবার নাম বাদ গেলে নতুন করে আবার ভবিষ্যতের জন্য আবেদন করাও কঠিন হয়ে যাবে। সরকার জানিয়েছে প্রত্যেকটি রাজ্যের আলাদা আলাদা করে ডেডলাইন ঘোষণা করা হবে এবং কেউ যদি সেই সময়ের মধ্যে প্রক্রিয়া না করে থাকে তাহলে তার Ration Card বাতিল করে দেওয়া হবে। তারপর লেখা আছে দেখুন, ভারতে প্রায় 130 কোটির বেশি মানুষ বাস করে। এর মধ্যে অধিকাংশ মানুষের রয়েছে দারিদ্র্য সীমার নিচে। অনেক পরিবার রয়েছেন দিন আনা দিন খাওয়া এবং অনেক পরিবার অনাহারে দিন কাটায়। Ration Card তাদের জন্য জীবনধারণের অন্যতম গুরুত্বপূর্ণ সহায়। রেশন থেকে সামগ্রী পেয়ে তারা নিশ্চিন্তায় কিছুদিন জীবনযাপন করতে পারে, কিন্তু ভুয়ো Ration Card এবং জালিয়াতির কারণে এই প্রকল্পে প্রচুর ক্ষতি হচ্ছে। eKyc করলে সকলের Ration Card আধার ডাটাবেসে থাকবে এবং ভুয়ো নাম বাদ পড়ে যাবে। এছাড়াও প্রকৃত দরিদ্ররা এই সুবিধা পেতে পারবে, যার ফলে সরকারের খাদ্য শস্য অপচয় হবে না। eKyc করা ধাপে ধাপে প্রক্রিয়া, অর্থাৎ আপনারা eKyC কিভাবে করবেন এবারে দেখে নিন। অফলাইন পদ্ধতি, যারা ইন্টারনেট বা স্মার্টফোন ব্যবহার করতে পারেন না বা যাদের ইন্টারনেট ব্যবহার করার সুবিধা নেই, তারা নিকটস্থ ration dealer, common service centre বা জনসেবা কেন্দ্রে গিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আপনার Ration Card এবং মোবাইল নাম্বার, Aadhaar card নিয়ে যেতে হবে। এরপরই সেখানে বায়োমেট্রিক স্ক্যান দিয়ে কয়েক মিনিটে এই কাজ শেষ হবে। এই কাজটি করলে আপনি নিশ্চিত থাকতে পারবেন এবং আপনার Ration Card বন্ধ হবে না। তারপরে লেখা আছে দেখুন, অনলাইন পদ্ধতি, অর্থাৎ যেনাদের হাতে স্মার্টফোন রয়েছে এবং অনলাইনে কাজ করতে পারেন তেনারা নিজেরাই নিজের ফোন থেকে করে নিতে পারবেন। তারপর লেখা আছে দেখুন, যারা ইন্টারনেট ব্যবহার করতে পারেন এবং যাদের মোবাইল নম্বর সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা রয়েছে তারা নিজেরাই এই কাজ করতে পারবেন। এই কাজ করতে হলে প্রথমে নিজেদের রাজ্যের খাদ্য দপ্তর সরবরাহর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ইকেওয়াইসি বা আধার আপডেট অপশানে ক্লিক করবেন। এরপর সেখানে Ration card এবং আধার কার্ডের নাম্বার দিয়ে ক্লিক করলে রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপি যাচাইকরণের মাধ্যমে ইকেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর লেখা আছে দেখুন, সরকার যেহেতু বিনামূল্যে রেশন পরিষেবা দিচ্ছে, তাই যাতে ভুয়ো ব্যক্তির রেশন তুলতে না পারে সেই জন্য সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। দারিদ্রতা তাদের প্রাপ্য সুবিধা পাবেন, তবে ডেডলাইন মিস করলে বড় ধরনের সমস্যা পড়তে হবে। এটি রেশন কার্ডধারীদের এখনই এই কাজ সম্পূর্ণ করা জরুরি। অফলাইন বা অনলাইন যে কোনোর মাধ্যমে ইকেওয়াইসি করা সম্ভব এবং এটি মাত্র কয়েক মিনিটের প্রক্রিয়া। তাই দেরি না করে নিকটস্থ রেশন অফিস বা সিএসসিতে গিয়ে অথবা অনলাইনে লগ ইন করে এই গুরুত্বপূর্ণ কাজটি সেরে ফেলাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে সমস্ত মানুষের এখনও পর্যন্ত ইকেওয়াইসি সম্পূর্ণ করা নেই তারা কিন্তু অবশ্যই করিয়ে নেন, না হলে ভবিষ্যতে অসুবিধা আছে। সেই জন্য সরকার কিন্তু বারবার নোটিশ জারি করছে এবং যাদের ইকেওয়াইসি সম্পূর্ণ করা আছে তারা চেক করে একবার দেখে নেবেন এবং যাদের নেই তেনারা করিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।